রাজ্যের দুইটি বিধানসভা কেন্দ্রের উপভোটে নতুন সমীকরণের আভাস দিল বিরোধীরা। রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথা, সিপিআইএম ও কংগ্রেস এক মঞ্চে আসতে চলেছে। আসন্ন উপনির্বাচনে তিন দল জোট হয়ে বিজেপিকে পরাজিত করার জন্য মাঠে অবতীর্ণ হচ্ছে। শনিবার তিপ্রামথা, কংগ্রেস ও সিপিআইএম তিন দলের নেতৃত্ব একসঙ্গে বৈঠক করেছেন। বৈঠকের মূল উপপাদ্য উপভোটে বিজেপিকে পরাজিত করা। এদিনে ত্রিদলীয় বৈঠকের পর প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সাংবাদিকদের জানিয়েছেন, আসন্ন উপভোটে তিন রাজনৈতিক দল তিপ্রামথা, কংগ্রেস ও সিপিআইএম একজোটে বিজেপির বিরুদ্ধে লড়াই করবে। এদিনের বৈঠকে সব দলের নেতারা এই সিদ্ধান্তে ঐক্যমতে পৌঁছেছেন।
বিস্তারিত বলুন, কোথায় হয়েছে?
না, এটা ঠিক। আজকে তিন দল আমরা যারা এই রাজ্যে বিরোধী দল, তিপ্রামথা, সিপিআইএম দল লেফট ফ্রন্টের এবং কংগ্রেস দলের যৌথ এক সভায় আমরা মিলিত হই এবং আমাদের মধ্যে উপনির্বাচনের বিষয়ে আলোচনা হয়। আলোচনায় বিভিন্ন বিষয় আমরা রাজনৈতিক পরিস্থিতি এবং আগামী দিনে লড়াই করার ক্ষেত্রে তিনটি দল একত্রিতভাবে এই লড়াইয়ে বিজেপিকে হারানোর জন্য ঐক্যমত্যে আমরা পৌঁছেছি।
প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য, তিন দলের লক্ষ্য উপভোটে বিজেপিকে পরাজিত করা। আগামী দু একদিনের মধ্যেই কংগ্রেস, সিপিআইএম ও তিপ্রামথা গোটা বিষয়টি নিয়ে তাদের স্থানীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করবেন।
আমাদের মূল যে ইন্টেনশন হলো বিজেপি দল যেন এই উপনির্বাচনে পরাজিত হয় বা তাদেরকে পরাজয়ের মুখ দেখানো। তো এই বিষয় নিয়ে আরও বিশদভাবে আলোচনার প্রয়োজন আছে। আমাদের দলের তরফ থেকেও আমরা আগামীকালকে সোনামুড়া যাচ্ছি, সেখানকার নেতৃত্বের সঙ্গে আমরা মিলিত হব। অন্যান্য দলগুলিও এই বিষয়টা নিয়ে তারা দলীয় স্তরে আলোচনা করার জন্য তাদের ক্ষেত্রে থেকেও প্রস্তুতি নিয়েছে। তো আজকের এই সভায় আমাদের একটা ঐক্যমতের জায়গায় এসে আমরা পৌঁছেছি যে বিজেপির বিরুদ্ধে একত্রিত হয়ে লড়াই করা।
এদিনের তিন দলীয় বৈঠকে বিরোধী দল তিপ্রামথার পক্ষে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, কংগ্রেসের পক্ষে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন ও গোপাল রায়, সিপিআইএম এর পক্ষে ছিলেন জিতেন্দ্র চৌধুরী ও দুই প্রাক্তন মন্ত্রী মানিক দে ও রতন ভৌমিক। ভিডিও বিজ্ঞাপন ফ্ল্যাট।
আপনি কি সর্বসুবিধাযুক্ত ফ্ল্যাটের সন্ধানে রয়েছেন? তাহলে আর আপনাদের নিতে হবে না দুশ্চিন্তা। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আগরতলা এবং কলকাতায় সর্বসুবিধাযুক্ত অত্যাধুনিক ফ্ল্যাটের সুবিধা। আগরতলায় G plus four category, B plus G plus four category এবং কলকাতায় G plus six building category নিয়ে হাজির আমরা, যেখানে আপনারা পেয়ে যাবেন থ্রি বিএইচকে কিংবা টু বিএইচকে ফ্ল্যাট, সাথে কমিউনিটি হল এবং পার্কিংয়ের সুবিধা। তাছাড়া চব্বিশ ঘন্টা লিফট, ওয়াটার পিউরিফায়ার, জেনারেটরের সুবিধাও রয়েছে। মূলত আগরতলায় সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি স্কুলের পাশে এবং কলকাতায় নাগের বাজার, ডায়মন্ড প্লাজার পাশে ও কৈখালিতে ফ্ল্যাট বুকিং চলছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন শেরওয়ালি কনস্ট্রাকশন,
R B construction.
ঠিকানা সার্কিট হাউস, পুরাতন রাজভবনের পূর্ব দিকে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। Phone number eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নম্বরে।
সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনের সময় তিপ্রামথা বারবার কংগ্রেস সিপিআইএম জোটের সঙ্গে বার্তা দিয়েও শেষ পর্যন্ত পৃথকভাবে লড়াই করেছিল। এবার উপভোটে তিপ্রামথার অবস্থান কি হবে তা এখনো স্পষ্ট নয়। যদিও বিরোধী দল নেতা ত্রিদলীয় বৈঠকে উপস্থিত থেকে জোটের বার্তা দিয়েছে, কিন্তু তিপ্রামথার উপর কেউ বিশ্বাস রাখতে পারছে না। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার দাবি, উপভোটে নিয়ে মথার নেতৃত্বের সঙ্গে তাদের পজিটিভ আলোচনায় হয়েছে। Bureau report, J M twenty four news.